কি রে শর্মিন, কাপড় গুছাইস কেন?
আমি কাল সকালে চলে যাব খালা।
কাল সকালে যাওয়া লাগবে তোর?
থেকে কি হবে?
এতদিন যখন কষ্ট করে থাকছিস, আর কয়টা দিন থাক না মা।
আর কেন থাকবো খালা?
আরে ওই মেয়ের তো বিয়ে হয়ে গেছে, আর তো কিছু হওয়ার সম্ভাবনা নাই, এখনই তো তোর থাকা দরকার।
আমি মুকুল ভাইকে বিয়ে করব না খালা।
এখন এই কথা কেন বলতেছিস? তোরে তো আমি বলেই নিয়ে আসছিলাম। আর আর তুইও তো মুকুলের পছন্দই করিস।
ঠিক আছে, তুমিও আমাকে বলে নিয়ে আসছো, আমিও মুকুল ভাইকে পছন্দ করি, কিন্তু
বুঝছি আমি তুই কি বলতে চাইতেছিস। ওই মেয়েটারে মুকুল পছন্দ করে, কিন্তু এখন তো মেয়েটার বিয়ে হয়ে গেছে, এখন তো আর কোনো সমস্যা নাই।
কি বলবো তোমাকে, হাসিও পায় কষ্টও লাগে। ওই মেয়ের বিয়ে হয়েছে তো কি হয়েছে খালা, ওই মেয়ে তো এখনো মুকুল ভাইয়ের মনের মধ্যে ঢুকে বসে আছে।
ডিটারজেন্ট পাউডার দিয়ে মুকুলের মনটা ধুয়ে পরিষ্কার করে নিবি, তারপরে সেখানে দখল বসাবি।
ওই সমস্ত দখল টখল আমাকে দিয়ে হবে না খালা, ওটা তো দখলদারদের কাজ। আর যার মনই আমার জন্য পাগল না, তার মন আমি কিভাবে দখল করব খালা?
তোর না মাথাটা নষ্ট হয়ে গেছে, ওই ছবি দেখে দেখে নায়িকাদের মতো কথা বলা শিখছিস। আচ্ছা তুই যে যাবি এ কথা বলছিস মুকুল রে? আমার তো মনে হয় না ও আর এখন তোরে যাইতে দিবে। জানা, এতদিন যার জন্য এত খাটাখাটনি করলি, তারে একবার বলতে সমস্যা কি? বলে আয়।
না, সমস্যা আর কি, মুকুল ভাই তো আমার ভাইও।
এত ভাই ভাই করিস না তো, যা গিয়ে একটু বলে আয়।
আমি যাচ্ছি খালা।